দেখো, ঠিক আছে, টাটা। দেখুন পরিবেশটা, দেখুন শুদ্ধ বাতাস।
আমরা সাঁকো পার করে নদীর এপারে চলে এলাম এবং এপারে এসে সাঁকো পার করার জন্য কিছু পেমেন্ট করতে হয়। পেমেন্ট করে এই যে সাঁকোটা দিয়ে এলাম, তার জন্য আমরা পেমেন্ট করে আমরা মাসির বাড়ির দিকে রওনা হলাম।
ক্রস করে বাইক নিয়ে এসে আমরা এখন মাসির সেজো মাসির বাড়িতে উঠলাম। এই কিছুক্ষণ আগে খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আর ওই যে ছেলে বসে আছে, এই যে এটা সেজো মাসি, হ্যাঁ দেখে নাও, এটা যে সেজো মাসির বাড়ি বাড়ি দেখুন চারদিকটা গাছ দিয়ে ঘেরা এই পরিবেশটা। এবার আপনাকে সামনের দিকটা দেখে, বিশাল বড় পুকুর, পুরো বাড়িটা গাছ দিয়ে ঘেরা। কাঁঠাল গাছ, পুরো বাগান দিয়ে, এইটা পুরোটাই তো না? এই দেখুন, উফ কত গাছ শুধু দেখুন চারদিকে।
আমার দিদি বলছে বলছে যদি এরকম আমার কি ভালো আমাকে মানে বৌমা
এদিকে যে পুকুর আছে, এই যে পুকুর দেখুন, এই যে মাসি আসছে। এখানে বাড়িও হয়েছে না, ভালো ভালো বাড়ি হয়েছে দেখছি। এটা তো রিসেন্ট হয়েছে নাকি? ও মাঠ, রঞ্জিত বাটির মাঠ নাকি এটা? রঞ্জিত বাটির মাঠ, পল্লী মঙ্গল স্কুল। বাঁধটা অনেক উঁচু করেছে না?
যাত্রা হচ্ছে অনুষ্ঠান
এইটা হচ্ছে মাসিদের বাড়ি। শুদ্ধ বাতাস, ওফ চারিদিকে কাঁঠাল, দেবদারু, তারপর হচ্ছে যে এটা কি বলে আম গাছ, কাঁঠাল গাছ, সব এদিকে বড় পুকুরটা দেখুন, এই দেখুন পুকুর, যে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, একটা বেল গাছ।
হাটা দিচ্ছে আজকে ভাই।
হাই, হ্যাঁ বন্ধু, এই একটু খাওয়া দাওয়া করে একটু প্রকৃতির সুন্দর হাওয়া আমি উপভোগ করলাম। খাওয়া দাওয়া গেছে, খাওয়া হজম হয়ে গেছে। এরপর আমরা একটু একটু বোনের বাড়িতেই যাব। এটা এখন গণেশটা না কোথায় গণেশ
এটা কামারসা।
কামারশাল, ওই দিকটা যাব। হ্যাঁ, এই প্রকৃতির মাঝখানে চেয়ার নিয়ে বসে সুন্দর হাওয়া, শুদ্ধ বাতাস, আকাশ ডাকছে। আমরা এরপর একটু রওনা দেবো ওইখানে দেখে, তারপর আবার আমরা মামার বাড়ির দিকে রওনা হবো। দেখো বাড়িতে এসেছি, এই যে দোকান, মাসি দোকানটা খুলে দিল। বেজে গেছে সাড়ে তিনটে বেজে গেছে, সেই জন্য দোকান খুলে দিল, টাইম হয়ে গেছে। চলো মাসি ভেতরে যাই। মেসো মেসোর শরীরটা খারাপ, একটা অপারেশন হয়েছে, শরীরটা একটু খারাপ আছে। এই যে এটা হচ্ছে সেজো মাসি, সেজো মেসো বসে আছে, শরীরটা একটু খারাপ। এখন এখন রেস্টে থাকতে হবে, গোটা পাঁচ ছ মাস তো নেবেই। ওইটার অপারেশন, এটা ওপেন হার্ট সার্জারি হয়েছে, শরীরটা একটু অসুস্থ আছে। মেসো কিছু বলো, কেমন আছো এখন মোটামুটি?
একটু ভালো।
আর হাঁটা চলাটা একটু করতে হবে, টুকটুক করে আস্তে আস্তে এদিক ওদিক একটু যেতে হবে।
হুম।
প্রায় আমাদের বাড়িতে ওইখান থেকে এখন তো একটু সেরে গেলে যখন ট্রিটমেন্টে যাবে একবার যাবে, বলা থাকলো।
আচ্ছা।
ওইখানে আর গাড়ির ব্যাপার কোনো অসুবিধা নেই, ওইখানে এসে গেলে না আমি সেইভাবে হলে ছাড়তে আসবো, ঘুরেও যাব।
হ্যাঁ হ্যাঁ।
একদিন পর আমি প্রায় সতেরো ষোলো সতেরো বছর পর আমি এখানে এলাম। আর এই যে আর এক বোন, আর এটা তো বলেছি, এটা আমার মেসো, এটা এটা হচ্ছে মেসো, এটা হচ্ছে মাসি, সেজো মাসি, আর এক বোন। আর আরেক বোনের বাড়ি যাব, বড় বোনের বাড়িতে যাব, শম্পা। তোর নামটা কি?
নাম টুম্পা।
টুম্পা। শম্পার বাড়িতে আমি যাব, এর পাশেই থাকে, দশ পনেরো মিনিটের পর আমরা যাব, বাইকে করেই যাব। এসে খাওয়া দাওয়া হয়েছে, দুপুরে খাওয়া দাওয়া করে আমরা ছবি টবি নিয়েছি, কিছু শ্যুট করেছি। আর মেসো ও এখন একটু রেস্টে থাকবে, আর মাসি দোকান খুলে দিয়েছে, আর বোন থাকে একটু সাহায্য করে। চলো ঠিক আছে, বাই বাই। চলো তুমি ওকে, আবার দেখা হবে বোনের বাড়িতে গিয়ে।
হুম।
এরকম সাইড থেকে ধর। চলুন, আমাদের কোথা দিয়ে খাবে? পম্পার বাড়িতে যাচ্ছি আমরা তিনজনের বাইকে। বাইকটা দেখা দূর থেকে, আমার দিকে দেখা, হ্যাঁ দূর থেকে। চলো পম্পার বাড়িতে। শম্পার বাড়ি এটা। আচ্ছা আচ্ছা, ওই যে দাঁড়িয়ে আছে মেয়ে। বাড়িতে এসেছি, এটা হচ্ছে শম্পার ছেলে, এটা আমার ছেলে, আর মিসেস, আর শম্পার মেয়ে। কি নাম?
শিল্পা তুং।
শিল্পা তোমার। আচ্ছা, আর তোমার নাম বলে দাও।
আমি জানি না আমার নাম কি, আমার নাম দেবজিৎ খেটো, সবাই জানে, ফেমাস আমি একদম।
এইটা ছেলের নাম কি শম্পা?
দীপ্তজিৎ।
প্রায় বছর কুড়ির পর আমি এলাম শম্পার বাড়িতে। শম্পাকে আমি প্রায় মানে এমনি ফেসবুকে দেখেছি, আর এই প্রথম দেখলাম পনেরো কুড়ি বছর পর দেখলাম, তাই প্রথম কুড়ি বছর পর দেখলাম। তো আবার আসার ইচ্ছা আছে পুজোর সময়, মানে কি পুজো হয়? জগদ্ধাত্রী পুজো হয়, সেই জগদ্ধাত্রী পুজোর সময় আসবো। ঠিক আছে, চলো। শম্পার বাড়ি এই যে পুটু, শম্পার বাড়িতে ঘুরে এবার আমরা বাড়িতে।
বাইক কোথায় তোমার?
এই তো বাইকে হয়ে এবার যাচ্ছি আবার মামার মামার বাড়ির দিকে। দেখতে থাকুন রাস্তাঘাট, সুন্দর পরিবেশ এবং মুক্ত বাতাস। ঠিক আছে, চলুন। এবার এরকম সাইড দিয়ে দেখা যাবে। ধারে বৃষ্টি হচ্ছে, আমরা একটা জায়গায় দাঁড়িয়ে গেছি। এই যে ছেলে দেখুন ঘুরছে, পড়ছে, এই আকাশটা দেখে বৃষ্টি পড়ছে, ছেলে ছাতা নিয়ে এদিকটা ঘুরছে, আমরা যে গাড়ি নিয়ে এখানে দাঁড়িয়ে গেছি।
বৃষ্টি।
সামনের দিকে আসছে।
বৃষ্টি পড়ছে।
শুভ সন্ধ্যা। আমরা মাসির বাড়ি থেকে ঘুরে এসে আবার মামার বাড়িতে চলে এলাম। সন্ধ্যাবেলা একটু টিফিন টিফিন করছি। দেখুন মুড়ি, এই চিড়ে মুড়কি দিয়ে টিফিন ফিফিন করলাম। এরপর আমরা রাত্রিরে ডিনার করে শুয়ে পড়লাম। বন্ধুরা দেখুন, আমরা টিফিন এখন টিফিন করছি, এরপর আমরা রাত্রিরে ডিনার করব। আবার আপনাদের দেখা হবে পরের দিন সকালবেলা। এখন শুভরাত্রি, গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল।
সকাল।
পরের দিন সকালবেলা উঠে দেখি বড় বৌদি গরু, এটাকে দুধ দোয়া বলা হয়, দুধ দুইছেন সুন্দরভাবে। আমরা দেখিয়েছি ছেলেরা দুধ নেয় গরুর কাছ থেকে। আমাদের বড় বৌদি এই কাজে খুব পারদর্শী, তাই
সেই মিষ্টি খোয়া ক্ষীর টাইপের যেটা তৈরি করেছিল, এই দেখুন, এই যে এই যে দুধ কীভাবে নেওয়া হচ্ছে। এই বাছুর এদিকে বাঁধা বাঁধা আছে, এটা মামা ধরে আছে, বড় মামা, এটা বড় বৌদি দুধটাকে নিচ্ছে। এইভাবে দুধটা নিয়ে নেওয়া হয় আর কি আমাদের।
আমরা আবার সবাই মিলে ছোটো মামার বাড়িতে চলে এলাম। সকালবেলার টিফিনটা আমরা এখন ছোটো মামার বাড়িতেই করব। চলুন দেখতে থাকুন।
ছোট মামার বাড়িতে এসে টিফিন করছি। এই যে এই যে মামি টিফিন সবাইকে টিফিন খাওয়া দিল, টিফিন খাচ্ছি। এটা হচ্ছে যে বোনের, এই মামা বসো।
এই এই সবচেয়ে ভালো কুকুরটাতে এখানে বেঁধে, এখানে থাক, এখানটা।
হ্যাঁ ঠিক আছে, দেখ
বৌমা, তুমি কুকুরটাকে এখানটা বেঁধে দাও। আর কি বলছি,
হ্যাঁ হ্যাঁ, ও ঠিকই বলেছে, জয়লার কাছে।
কি বলছি, কুকুরটাকে তুমি এখানটা বেঁধে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছে।
এই যে আমাদের লিলি, লিলিকে সবাই ভয় পাচ্ছে। লিলি বসে যাও তো। হুম,
পাকা আছে এখানে। হ্যাঁ হ্যাঁ, এটা পাকাও আছে। এই তো বসে পড়েছে মা।
এই যে ছোট মামা বসে আছে সব, আমরা সবাই মুড়ি খাচ্ছি। টিফিন হচ্ছে মুড়ি আলু ছেচকি। এটা হচ্ছে যে এটা কি যে তেল, এটা কি তেল? আম তেল। আমি এই আম তেলটা দিয়ে খাই ভালো।
টিফিন সেরে আমি এবং আমার ছেলে সবাই মিলে একটু চার সাইডটা ঘুরে দেখতে গেলাম এবং যেখানে বসে আড্ডা মারে সেই জায়গাটাও ঘুরতে গেলাম। যে আমাদের বাঁশের
না, স্টিল থাকে তো
যে মাচাটা করা আছে সেখানে সবাই এখানে বসে আড্ডা মারা হয়। দেখুন সবাই মিলে আড্ডা মারছি আমরা।
এনারা পেলে একে এমন মজা করে খাবে।
আমরা দুপুরের লাঞ্চ আমরা ছোটো মামার বাড়িতেই করলাম।
হুম
বোনেরা সব রকম রান্না করেছে, দেখুন কত রকম আইটেম।
হ্যাঁ ঠিক আছে।
আমরা সবাই মিলে দুপুরে ছোটো মামার বাড়িতে লাঞ্চ টাঞ্চ করে একটু রেস্ট নিয়ে তারপর বেরোবো। এখন লাঞ্চের পালা।
দুদিন থাকলাম, এবার বাড়ি যাওয়ার পালা। এটা হচ্ছে বড় বৌদি আর বৌদির মেয়ে, দাদার সঙ্গে তো দেখা হয়ে গেছে আগে। তো চলো দুদিন থাকলাম, আসছি। পড়াশোনা ঠিক করে করবি। চলো
দেখো আমাদেরকে চিনে গেছে, যেতে চাই না, রেখে দিয়ে যাও।
হ্যাঁ।
টাকা। ওকে, বাই বাই। আবার সবাই এক আসবে এখানে নিয়ে আসছি। সব টাটা করে দাও।
হ্যাঁ হ্যাঁ, এসো।
টাটা টাটা, এই যে আমি।
টাটা। ঠিক আছে, টাটা করে দাও সবাই। হ্যাঁ ঠিক আছে, আসছি আবার। চলো আবার দেখা হবে।
হ্যাঁ, দিঘা দিঘা।
ভালো হয়ে যাবে।
হ্যাঁ।
হ্যাঁ।